রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। কেউ কেউ মনে করছেন দলটির রাজনীতিতে ফেরার আর সুযোগ নেই। তাদের যুক্তি, গণহত্যা ও দমনপীড়নের অভিযোগে অভিযুক্ত একটি দল হিসেবে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল, বারবার দেশের মানুষের রক্তে তাদের হাত রঞ্জিত হয়েছে। স্বাধীনতার পর থেকেই দমনপীড়নের রাজনীতি চালিয়ে গেছে দলটি। যুদ্ধবিধ্বস্ত সদ্য স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ প্রথমবারের মতো রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে হত্যাকাণ্ড ও গুমের ঘটনা ঘটায়। আওয়ামী লীগ সব সময় নিজের সমর্থক গোষ্ঠীর বাইরে থাকা জনগণকে দমন করার চেষ্টা করেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপরই এই নীতি কার্যকর হয়। তাদের শাসন কাঠামো সবসময় কর্তৃত্ববাদী রূপ নিয়েছে, যেখানে বিরোধী মতকে দমন করা হয়েছে। ফলে সাধারণ জনগণের প্রতি আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গি প্রতিপক্ষসুলভ হয়ে উঠেছে। বিশেষত আওয়ামী লীগের শাসনামলে নির্বিচারে দমনপীড়ন চালানোর অভিযোগ রয়েছে। নিরস্ত্র জনসাধারণের উপর শক্তি প্রয়োগ, সামরিক কৌশলে আধিপত্যবাদী নীতি গ্রহণ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার বিষয়টি বারবার আলোচনায় এসেছে। অনেকে প্রশ্ন করেন, আওয়ামী লীগ কি সত্যিই দেশীয় রাজনৈতিক দল, নাকি তারা ভিন্ন শক্তির স্বার্থ রক্ষায় নিয়োজিত? বিষয়টি আরও স্পষ্ট হয় যখন দেখা যায়, আওয়ামী লীগ বরাবরই ভারতের ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র হিসেবে পরিচিত। তাদের নীতি ও কর্মকাণ্ডে ভারতের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে। একাধিক চুক্তি ও নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে বলে সমালোচকরা দাবি করেন। সামরিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে ভারতের সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশের প্রতিরক্ষা ও কৌশলগত অবস্থানের জন্য ঝুঁকির কারণ হতে পারে। সামরিক বিশ্লেষকেরা মনে করেন, ভবিষ্যতে যদি কোনো সামরিক সংঘাতের আশঙ্কা থাকে, তবে তা প্রধানত ভারত ও মিয়ানমারের সঙ্গে হবে। এই অবস্থায় আওয়ামী লীগের নীতিগত অবস্থান নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। আওয়ামী লীগের সঙ্গে সামরিক বাহিনীর ঐতিহাসিক দূরত্ব এই বিতর্ককে আরও জটিল করেছে। স্বাধীনতার পর থেকেই সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে আওয়ামী লীগের প্রতি অবিশ্বাস ছিল, যা সময়ের সঙ্গে আরও গভীর হয়েছে। বিশেষত বিডিআর হত্যাকাণ্ডসহ বিভিন্ন ঘটনার ফলে সামরিক বাহিনীর মধ্যে দলটির গ্রহণযোগ্যতা কমে যায়। ফলে সামরিক বেসামরিক সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব তীব্রতর হয়। গত পনেরো বছরে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থায় সামরিক বাহিনীর কিছু অংশ দলটিকে সমর্থন করেছিল, তবে সামগ্রিকভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের সম্পর্ক উষ্ণ ছিল না। সামরিক বাহিনীর একটি নির্দিষ্ট অংশ আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনকে সমর্থন করলেও শেষ পর্যন্ত জনগণের চাপ ও অভ্যন্তরীণ সংকটের কারণে দলটি ক্ষমতা হারাতে বাধ্য হয়। জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে বিচার করলে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান ও বাংলাদেশের সামরিক স্বার্থ একসঙ্গে মেলানো কঠিন। কারণ দলটি বরাবরই ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, যা বিভিন্ন চুক্তি, ট্রানজিট সুবিধা ও কৌশলগত সিদ্ধান্তে প্রকাশ পেয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নে আওয়ামী লীগের অবস্থান নিয়ে বিতর্ক থাকায় রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, দলটি রাজনীতিতে পুনরায় ফিরলে জাতীয় নিরাপত্তা আবারও ঝুঁকির মুখে পড়তে পারে।
দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে দলটি জনগণের ভোটাধিকার দমন করেছে, নিপীড়ন চালিয়েছে এবং বিরোধীদের উপর কঠোর পদক্ষেপ নিয়েছে। ডেস্ক রিপোর্ট, ডেইলি বার্তা।